সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি fisherman শহীদ সর্দার। ভিউয়ার্স, আমরা এখন উপকূল থেকে প্রায় 100 নটিক্যাল মাইল বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে রয়েছি এবং সেখান থেকে আমরা এখন জাল তুলতেছি আমাদের জাহাজে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের যেই জালের মেইন ওয়ার সেটা কিন্তু একটি উইন্স ইঞ্জিনের সাহায্যে আমরা সমুদ্র থেকে উঠাচ্ছি। তো একে একে আমাদের জাল উঠানো হবে এবং সমুদ্র থেকে অনেক সুন্দর সুন্দর মাছও উঠানো হবে। সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের টল ডোর চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের জাহাজের দুই সাইডে দুটা টল ডোর থাকে লোয়ার, এক একটা টল ডোরের ওজন প্রায় 1 টনের মতো করে হয়ে থাকে। ছোট জাহাজে ছোট টলডোর হয়ে থাকে আর বড় জাহাজে বড় বড় টলডোর হয়ে থাকে। তো এই টলডোরগুলো যখন উঠায় বা ছাড়ার সময় কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ এই টলডোরের সাথে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, যেহেতু এটা লোয়ার। আর গভীর সমুদ্রে তো মোটামুটি যা সবসময় রোলিং থাকে, জাহাজ বিভিন্ন দিকে ঢুলতে থাকে। তো এই টলডোর কিন্তু খুবই একটা সেন্সিটিভ একটা জিনিস আমাদের এই ফিশিং জাহাজে। এই টলডোরের চিপায় পড়ে অনেক মানুষ হতাহত হয়েছিল। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা হাইড্রোলিক ইঞ্জিনের সাহায্যে আমাদের মূল জাল উঠানোর কার্যক্রম শুরু হয়ে গেছে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর আপনি কোথা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখেন আমরা এই যে টলটা উঠাইতে উঠাইতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এই ট্রলে কত সুন্দর সুন্দর মাছগুলো এসেছে মাশাআল্লাহ। এই যে দেখুন আমার হাতে এটা হচ্ছে লাল পোয়া মাছ। লাল পোয়া মাছটা দেখতে কত সুন্দর। এরকম অসংখ্য লাল পোয়া মাছ এসেছে এই ট্রলে। তো দেখেন এখানে কিন্তু কাঁকড়াও এসেছে অনেক ধরনের। এই যে দেখেন এটা হচ্ছে কাঁকড়া, এটাকে বলি আমরা তিন ফোঁটা কাঁকড়া। এটা অনেকটা ওই যে গায়ের উপরে তিনটা ফোঁটা থাকে, সেজন্য আমরা তিন ফোঁটা কাঁকড়া বলি। তো এখানে আরো অনেক সুন্দর সুন্দর মাছ এসেছে, বড় বড় কই মাছ এসেছে, পাঙ্গাস মাছ এসেছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পোয়া মাছ এসেছে। তো সমুদ্রের আপনার সবথেকে প্রিয় মাছ কোনটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখানে দেখুন, এই যে দেখুন এগুলো হচ্ছে এই যে শাপলা পাতা মাছ। এই শাপলা পাতা মাছের ছোট ছোট বাচ্চা, এগুলোকে আমরা কিন্তু ফেলে দিই, এগুলো আমরা নেই না। ও হো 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 বিয়ার দেখেন কই মাছটা একবারে জীবিত, কি সুন্দর দেখতে মাশাআল্লাহ। তো সমুদ্রের এই মাছগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে নক দিতে পারেন, বা আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু ডেসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা সমুদ্র এবং নদীর সবথেকে ফ্রেশ মাছগুলো দিয়ে থাকি। তো মাশাআল্লাহ ভিউয়ার্স, আমরা মোটামুটি ভালো মাছ পেয়েছি। আর এই ট্রলে ছুরি মাছগুলো কিন্তু দেখতে খুবই দারুণ, তাই না? অনেক ক্যাটফিশ এসেছে, সল ফিশ এসেছে, চিংড়ি মাছ এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সমুদ্রের মাছ বেশি বেশি করে খাবেন ভিউয়ার্স, কারণ সমুদ্রের মাছ হচ্ছে একদম প্রাকৃতিকভাবে। এই যে মাছগুলো আমরা সমুদ্র থেকে ধরেছি, এগুলোকে কিন্তু আমরা কোনো খাবার দিইনি, এগুলো প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে। তাই এই মাছগুলো আপনারা খেলে আপনাদের শরীরে কোনো ইনশাল্লাহ সমস্যা হবে না। আপনার এই সামুদ্রিক মাছে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের হার্ট এবং মস্তিষ্ক ভালো রাখতে সাহায্য করে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও আজকের মতো। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।